একটা জায়গায় জলসায় গিয়েছি মুর্শিদাবাদে, নাম ধরে বলছি ওরা শুনুক, আল্লাহ সামিউম বাসির। নাস্তা করবে, নাস্তা দিতে বলছি, বলছে নাস্তা দিচ্ছি, বিড়ি খাইলে বলে বিড়ি নিয়েছে। আমি মাওলানা নজরুল বলছি, এই নজরুল, এই নাস্তায় বিড়ি প্লেটে করে বিড়ি নিয়ে এসছে, যে আগুন জ্বালায় কি ও গ্যাস লাইটার, ও প্লেটে দিয়েছে। বলছে যদি অনেক বলবি খাই তো, আপনারা খান না? যদি না খান তাহলে আমরা চালিয়ে আসছি। তাহলে হঠাৎ হঠাও তাহলে দাঁড়াও, মাওলানা দাউদ করে বিড়ি দিচ্ছ। এই কথা যদি কেমন লাগে, আপনারা অনেক মসজিদে বাইরে বাইরে গিয়েছেন জানেন, মসজিদ ইমাম সাহেব বিড়ি খেতে খেতে মসজিদে ঢুকছে নামাজ পড়াবে, মুসল্লিরা বিড়ি খাচ্ছে মসজিদের বারান্দায় বসে, আছে না নাই? পাঁচ বছর তে মদ খাবে, এইটুকুটুকু বাচ্চারা বিড়ি খাচ্ছে। এই নবীর মেম্বারে বসে যদি মিথ্যা বলি, আল্লাহ আমার বিচার করবে, জিভ কেটে নেবে। লক্ষ্মীকান্তপুর এলাকায়, নাম ধরে বলছি, লক্ষ্মীকান্তপুর এলাকায় এতগুলো মিডিয়া ওরা সব শুনছে, শোনো, গ্রামটার নাম আমার ঠিক মনে নেই। তো ওখানে আমি ওয়াজ করে বেরিয়ে আসলাম, এই সাইজের বাচ্চাগুলো আমার সঙ্গে হেঁটে আসছে, আট থেকে দশ জন। আমার সঙ্গে কে গেছিল? মাওলানা নজরুল ইসলাম ছিল, কালিকাপুর কালিকাতলা, আমি ছিলাম, আমার ড্রাইভার ছিল, তো আমরা তিনজন আছি। তো বলছে এত লং রাস্তা গাড়ি ছাড়বো, তা কাজ করিয়া ওদের বললাম, এই কোন দোকানে চা ভালো হয় রে? বলছি এই মোড়ে মাথার দোকানে বিশাল চা। বলছে হুজুর আমরা আপনার পাগল। আচ্ছা যেখানে ওয়াজ হয় তোরা চলে যাস? বলছে হ্যাঁ হুজুর, এই টিম। এবারে বাচ্চা ছেলে যে জ্ঞান কম তার প্রমাণ দেখেন, এই জন্য ওদের মাথায় সেই মানে ওদের চিন্তা ভাবনা সেটাই নেই যে হুজুর রয়েছে আমরা কি করে বিড়ি কিনি, ওদের যে ব্রেন কম। বলে বাচ্চা আর কুকুরের সমান একটা কথা বলে না, বলে আমার সঙ্গে গল্প করতে করতে এসে বলছে আমি এই দাঁড়িয়ে আছি, মাওলানা নজরুল এই দাঁড়িয়ে আছে, ওই ছোট ছোট ছেলেরা বলছে বাবু এক বান্ডিল বিড়ি দাও তো। রাত তখন দুটো আড়াইটা বাজে, এক বান্ডিল বিড়ি দাও। দোকানদার এক বান্ডিল বিড়ি দিল, আরেকজন বলছে আমার এক বান্ডিল দাও, ওর এক বান্ডিল দিল, ওরা দূরে দূরে ছিল, বলছে সেই তো যাবো বাড়ি যাবো তো বিড়ি খেয়ে খেয়ে যাই। আরেকজন বলছে আমার এক বান্ডিল, তিন বান্ডিল বিড়ি কিনলো। আমি একজনের জিজ্ঞাসা করলাম, এই তুই বিড়ি কি করবি রে? বলছে আমার খাই হুজুর, আমি বিড়ি খাই। শুধু এই কথা না, একটা জায়গায় জলসায় গিয়েছি মুর্শিদাবাদে, নাম ধরে বলছি ওরা শুনুক, আল্লাহ সামিউম বাসির। নাস্তা করবে, নাস্তা দিতে বলছি, বলছে নাস্তা দিচ্ছি, বিড়ি খাইলে বলে বিড়ি নিয়েছে। আমি মাওলানা নজরুল বলছি, এই নজরুল, এই নাস্তায় বিড়ি প্লেটে করে বিড়ি নিয়ে এসছে, যে আগুন জ্বালায় কি ও গ্যাস লাইটার, ও প্লেটে দিয়েছে। বলছে যদি অনেক বলবি খাই তো, আপনারা খান না? যদি না খান তাহলে আমরা চালিয়ে আসছি। তাহলে হঠাৎ হঠাও দাঁড়াও দাঁড়াও, মাওলানা দাউদ করে বিড়ি দিচ্ছ। এই কথা যদি কেমন লাগে, আপনারা অনেক মসজিদে বাইরে বাইরে গিয়েছেন জানেন, মসজিদ ইমাম সাহেব বিড়ি খেতে খেতে মসজিদে ঢুকছে নামাজ পড়াবে, মুসল্লিরা বিড়ি খাচ্ছে মসজিদের বারান্দায় বসে, আছে না নাই? অজু করে না নামাজ পড়তে যাচ্ছে, বলছে বিড়ি খেলে অজু ভাঙে না। মশলা তো ঠিক জানো অজু ভাঙে না, কিন্তু বিড়ি খেলে তোমার মুখে যে পাকাচ্ছে আরো গ্যাস বার হয়, এটা তুমি জানো না? তুমি তো সুবহানা রব্বিয়াল আজিম বলবে, তোমার নাকের পাশে আমার নাক থাকবে, তোমার জন্য আমার কষ্ট হবে, আমার তো সুবহানা রব্বিয়াল আলা বলা গুলিয়ে যাবে গ্যাসের ঠেলায়। যখন এই নাকের কাছে নাক দেবো, আপনার নাক আর আমার নাক দুই ইঞ্চি ফেরা। ও বলছে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, আর গ্যাস আসছে, আর আমার তো কিয়ামত হয়েছে। আমি ভাবছি আল্লাহ কার পাশে দাঁড়িয়েছে আল্লাহ, উফ, আমি সুবহানা রাব্বিয়াল আলা বলবো না, নামাজ হয় না না, খিঁচে মিচে চুপ করে আছি। নামাজ পড়ার পরে বলছি ভাই তুই কি খাইছিস রে? বলছে বিড়ি খেয়েছি, কালে গ্যাস নেই, কুলি করে নিয়েছি, কুলি করে নিয়েছি। যে বিড়ি খায় তার মুখ, তার মনে হয় যে আমার মুখে গ্যাস নেই, কিন্তু পাশের লোকের জিজ্ঞাসা করবেন কি গ্যাস? কথা ঠিক বলছেন ভুল বলছি? এই দুর্গন্ধ নিয়ে মসজিদে গিয়ে মানুষের কষ্ট দেওয়া জায়েজ? ও তো আপনার পিছনে আর জীবনে দাঁড়াবে না, মসজিদে এসে প্রথম খুঁজবে সে কই, সেই দাঁড়িয়ে রয়েছে, ওই পারে দাঁড়াবে, হ্যাঁ দাঁড়াবে না, যে তুই আমার ডাকবি তুই ওখানে পড়। আর ও সারা এলাকার লোকের সঙ্গে বলবে মসজিদ যে যাস উড়বি দাঁড়াবে নি, ওর মুখে বিশ্রী গ্যাস। এরপরে অনেকে মূলো খেয়ে নামাজ পড়তে যায়, দৌড়ে চলে যায়। মূলো খেলে একটা ঢেঁকুর ওঠে না, ওঠে না? ওই ঢেঁকুর উঠলো মসজিদে নামাজ পড়তে পড়তে সুবহান রাব্বিয়াল আজিম, হাঁটি হাত দিয়ে সুবহান রাব্বিয়াল আজিম বলতে বলতে ইস কেমন শুরু হয়ে গেল মসজিদে, কি খেলো রে ভাই। নামাজিদের কষ্ট হবে না, হবে না? তাই বিড়ি দিচ্ছে খেতে, আর ওখানকার বাচ্চারা বিড়ি খাচ্ছে যে হুজুর এটা আমরা খাই অসুবিধা নাই। এই জন্য কোন কোন মায়ের পেটে আল্লাহ নবী দিয়েছে, কোন কোন মায়ের পেটে মুজাদ্দিদ দিয়েছে, কোন কোন মায়ের পেটে আল্লাহর ওলি দিয়েছে, আর কোন কোন মায়ের পেটে চোর আর মদখোর দিয়েছে। আছে না নাই? হ্যাঁ, ওই যেমন কর্ম তেমন ফল। ফোন নিয়ে সারা জল সময় ঘুরছে, তোমার ফোন নম্বরটা দাও, তোমার জন্য খুব মনটা খারাপ, আজ কদিন পর খুঁজি তোমার পাইনি, আল্লাহ তোমার ভালো করে ফোন নাম্বারটা দাও, তোমার সব মাস করবো আমি, দাও।